ভালো কাজ। হ্যাঁ, মহিলাদের বিশেষ করে বলবো একটু নিজেদের হেলথ চেক আপটা ঠিক করে করে নিয়ে রক্তদানে পার্টিসিপেট করতে। সুস্থ থাকুন, গাছ লাগান অনেক, অন্তত বাড়িতে একটা করে যদি গাছ লাগান, নিম গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, এইগুলো কিন্তু নিজের বাড়িতেই দেখবেন ছাওয়া দেয়। এই ধরনের গাছগুলো নিজের বাড়িতে লাগালেই বা কারোর বাড়িতে আছে সেখানে যদি আপনারা যান তো সেটা উপলব্ধি করবেন যে টেম্পারেচার ঘরের কতটা কমে গেছে। এই ধরনের গাছগুলো লাগান, এই গাছগুলো লাগালে মানে ন্যাচারাল এসি যেটাকে বলা হয়।
ম্যাম, আপনার পরিচয়?
Koel Moulik, range officer, Indpur range.
ধন্যবাদ।
বলতে আমি প্রথম এই জনকল্যাণ নবযোদ্ধা গ্রুপেই যুক্ত হয়েছি। আর সমাজসেবা কাজ আমার খুবই ভালো লাগে, কিন্তু সেরকম আমার মানে শক্ত হাত একটা পাচ্ছিলাম না। কিন্তু যখন দেখলাম দয়াময় অনেক এরকম ধরনের কাজ করছে যেটা একদম বিনা স্বার্থে মানুষের পাশে দাঁড়াচ্ছে, তখন আমি সত্যি ভাবলাম যে আমরা যে কাজ করি, কিন্তু কাজ করে কি লাভ, যে কাজগুলো মানুষের মন ছোবে না সেই কাজগুলো করে কি কোনো দাম আছে? তাই যে দয়াময় যে মানুষের মন ছোঁয়া কাজ করে, তাই জন্য আমি এই সংস্থার সাথে যুক্ত হয়েছি এবং আগামী দিনে আরও অনেক কাজ করতে চাই সবার জন্য, সাধারণ মানুষের জন্য।
আপনার পরিচয়?
আমার নাম বীণা মণ্ডল, কল্যাণ নবযোদ্ধা গ্রুপের একজন সদস্য হয়ে আছি।
আমি মানুষের পাশে থাকব, ব্লাড ডোনেশন ক্যাম্প করব। অসহায় মানুষের, যদি কোনো মানুষের হয়তো মানে শরীর খারাপ কিন্তু টাকা পয়সা নাই, যতটুকু পারবো আমরা পাশে যেয়ে সহযোগিতা করব। এবং আমরা যাযাবর বস্তি, যেগুলো যাযাবর মালাকার, তাদের পাশেও আমরা থাকছি। আর
তো আপনি তো প্রথমে একাই বেরিয়েছিলেন, এখন আপনার সদস্য বা বন্ধু কত হয়েছে?
আমার 180 পার হয়ে গেছে। তো আগামী দিনে আমি এটা প্রায় 1000-এর কাছাকাছি নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছি।
আজকে কি কি করলেন?
আজকে আমাদের প্রথম বৃক্ষরোপণ কর্মসূচি এবং ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা দুটোই করেছি। 28শে জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত আমরা 2000 গাছ লাগাবার পরিকল্পনা করেছি।
ছিলেন
উপস্থিত ছিলেন আমাদের বিশিষ্ট সমাজসেবী হানিফ শেখ, আমাদের বন্ধু পরিবার সদস্য এবং আমাদের ইন্দপুর রেঞ্জ, আমাদের বাঁকুড়া পিএস জীবনপতি, আচ্ছা আচ্ছা, এবং অনেকেই সমাজসেবী ছিলেন আমাদের আলো দিশা সংগঠন থেকে ওনারাও ছিলেন।
জীবনপতি।
বিভিন্ন সংস্থার সবাই ছিলেন। তো এবারে নেক্সট কর্মসূচি আপনাদের কি রয়েছে?
নেক্সট কর্মসূচি আমাদের 15ই আগস্ট পর্যন্ত বৃক্ষরোপণ চলছে, বৃক্ষরোপণ প্রোগ্রাম আছে। দুর্গাপুজোর সময় আরেকটা ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করব।
ঠিক, আপনার পরিচয়?
আমার নাম দয়াময় মণ্ডল, আমার কাশীবিদ্যা গ্রামে বাড়ি, বাঁকুড়া জেলা, বাঁকুড়া থানা।
এই সংস্থা কি?
সংস্থানের নাম জনকল্যাণের নবযোদ্ধা। আমি নবযোদ্ধা গ্রুপের সভাপতি আর সহসভাপতি সঞ্জয় কর্মকার, সম্পাদক ভৈরব মণ্ডল এবং আমাদের বিনাদিও আছে।
একটি প্রাণ, মহৎদান।
ফুল দাও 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 প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা।
তেরাঙা পতাকা ওড়ে নিশান, আকাশে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে।
কাদা থাকলে অসুবিধা নেই, সারই হবে।
ঠিক আছে, মাটি চাপা, মাটি চাপা, মাটি চাপা, মাটি আমরা চাপা দিয়ে দিচ্ছি ম্যাডাম।
জায়গায় গিয়ে গাছ লাগাতে পারছি না আমরা, ওই জন্য বিভিন্ন গ্রামেও চারা পাঠিয়ে দিই, যাতে ধরুন একদিন বৃষ্টি হচ্ছে 2 ঘন্টা, এবার 2 ঘন্টা তো আমাদের পক্ষে সমস্ত গ্রামে যাওয়াটা সম্ভব হচ্ছে না, কিন্তু সমস্ত গ্রামে যদি আমাদের কেউ না কেউ স্টাফ থাকে, তাদের আমরা গাছ পাঠিয়ে দিই, তারা নিজেদের মতন লাগাতে পারছে, ফলে একই টাইমে মাল্টিপল হয়ে যাচ্ছে সেটা। আর এটাই আমরা সাফল্যও পেয়েছি। বর্তমানে আমাদের এইখানে বাঁকুড়া জেলায় ফরেস্টের পরিমাণটা প্রায় 25%-এর কাছাকাছি গেছে, যেটা লাস্ট 10 বছরে কিন্তু অনেকটা কম ছিল। তো এইটা কিন্তু।
থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই, টাটা বাই বাই।